খাগড়াছড়ি সদরে গণপিটুনিতে শিক্ষকের মৃত্যুর পর পাহাড়ি বাঙালি দুপক্ষের সংঘর্ষের ঘটনায় চার সদস্যের তদন্ত কমিটি গঠন করা হয়েছে। খাগড়াছড়ির অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটকে প্রধান করে চার সদস্যের তদন্ত কমিটির কথা জানান জেলা প্রশাসক মোহাম্মদ শহীদুজ্জামান। পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত একশো চুয়াল্লিশ ধারা জারি থাকবে বলে জানানো হয়।
ইসলাম কলেজের ঘটনা কেন্দ্র করে বেশ কিছু সহিংসতা ঘটেছে। একজন তো মারা গেছে, মব ভায়োলেন্স আর কি। তো আমরা এই সার্বিক পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার জন্য একশো চৌত্রিশ ধারা জারি করা হয়েছে। আর আমরা আজকে এসে সরজমিনে দেখলাম পরিস্থিতি পরিস্থিতি ডেভেলপ করার সাথে সাথে আমরা এই একশো চৌত্রিশ ধারা জারি প্রত্যাহার করবো। আর ক্ষয়ক্ষতি হয়েছে সেটা নিরূপণ করার জন্য আমাদের এখানে যে ইউনো আছে বা পৌরসভার প্রশাসক আছে তাদেরকে বলা হয়েছে। আর পুরো বিষয়টা তদন্ত করার জন্য একটা কমিটি গঠন করা হয়েছে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেটের।
এদিকে খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর ছাত্রীকে ধর্ষণের অভিযোগে এবং সরকারি কাজে বাধা ও হামলার ঘটনায় দুটি মামলা হলেও এখনও পর্যন্ত কাউকে গ্রেফতার করতে পারেনি পুলিশ।
যে ঘটনা হয়েছে তাতে দুইটা মামলা হয়েছে, আর একটা মামলা হবে। ধর্ষণের মামলা হয়েছে এবং পুলিশ সদস্য যে আহত হয়েছে উদ্ধার করতে গিয়ে আমার অ্যাডিশনাল এসপি ওসি সাহেব এবং সদর ইউনো পুলিশ অ্যাসল্ট মামলা হয়েছে। আর আরেকটি মামলা হবে, বাদী আসলে আমরা একটা মামলা নেব। মানুষের সচেতন হতে হবে, হ্যাঁ, আইন কোনোভাবে নিজের হাতে তুলে নেওয়া যাবে না। এই বিষয়টা যদি মানুষ বোঝে তাহলে হয়তো বা পরিস্থিতি স্বাভাবিক হবে এবং এরকম ঘটনা ঘটবে না বলে আমার বিশ্বাস।
বুধবার সকালে খাগড়াছড়ি বাজার ও ক্ষতিগ্রস্ত এলাকা পরিদর্শন করেন প্রশাসনের ঊর্ধ্বতনের কর্মকর্তারা। গতকাল দুপুরে খাগড়াছড়ি টেকনিক্যাল স্কুল অ্যান্ড কলেজের সপ্তম শ্রেণীর এক ছাত্রীকে ধর্ষণের অভিযোগ তুলে একই প্রতিষ্ঠানের শিক্ষক সোহেল রানাকে পিটিয়ে হত্যা করে পাহাড়ি শিক্ষার্থী ও বহিরাগতরা। এই ঘটনার জেরে বিকেল থেকে শহরে বিক্ষোভ ছড়িয়ে পড়ে। এ সময় পাহাড়ি বাঙালিদের মধ্যে কয়েক দফা সংঘর্ষ হয়। সংঘর্ষে কয়েকটি গাড়ি ভাঙচুর, অগ্নিসংযোগের পাশাপাশি ব্যবসা প্রতিষ্ঠান লুট করা হয়।
ছয়টা পঁয়তাল্লিশ মিনিটে আমার এখানে তালা ভেঙে অনাকাঙ্ক্ষিত ঘটনা ঘটে। আমার এখানে প্রায় আপনার দশ হইতে বারো কোটি টাকার ঊর্ধ্বে ক্ষতি হয়েছে এবং ক্যাশ টাকা লক্ষাধিক অধিক ক্যাশ টাকা এখান থেকে লুটপাট করে নিয়ে গেছে।
আমরা এখানে বাঙালি পাহাড়ি মিলে সবাই এখানে একই প্রতিষ্ঠানে চাকরি করি। আসলে আমরা এটা কোনোদিন কাম্য করি নাই যে আমাদের প্রতিষ্ঠানটা যে এভাবে একটা অরাজনৈতিক প্রতিষ্ঠানকে যেভাবে ভাঙবে, এটা আমরা কখনো কাম্য করি নাই।
তারপরেও এখানে এই যে অনাকাঙ্ক্ষিত ঘটনা হয়েছে, এদের অনেক ক্ষয়ক্ষতি হয়েছে। আসলে এই ক্ষয়ক্ষতির মাধ্যমে আমাদের সেবাকে বাধাগ্রস্ত হয়েছে। এখানে অত্যাধুনিক কিছু পরীক্ষা নিরীক্ষা হতো, যার কারণে খাগড়াছড়িবাসী অনেক উপকৃত হতো।
বাসা চলে যাওয়ার পর দোকানও প্রায় একটা দেড়টার ভিতরে আমরা বন্ধ করে গেছি। বন্ধ করে যাওয়ার পর এখানে হামলা মামলা যখন চলতেছে তখন আমরা বাসায় বইয়ে লুকিয়ে ছিলাম। পরে দেখে এসে পুরো সব লুটপাট, লুট সব সবকিছু লুটপাট হয়ে গেছে।
আমরা লাইভ দেখছি যে আগুন লাগাই দিচ্ছে এখানে। আসার চেষ্টা করছি, আসতে পারি নাই। এখন সকালে এসে দেখি যে কিচ্ছু নাই, আর এখানে অবশিষ্ট বলতে কিচ্ছু নাই। আমার ক্ষয়ক্ষতির পরিমাণ তিন লাখের উপরে হবে, কারণ হচ্ছে দোকান এখনো নতুন।